শুক্রাণু ও ডিম্বাণুর পরস্পরের সাথে মিলিত হওয়ার কাহিনীতে আমরা পর্যবেক্ষণ করেছি বহু ঘটনা। কখনো দেখেছি একাধিক শুক্রাণুকে যাত্রাপথের মাঝেই ধ্বংস হয়ে যেতে, আবার লক্ষ্য করেছি কেউ কেউ নিজের সক্রিয় ক্ষমতা বলে দুরন্ত গতিতে ছুটে গেছে তার লক্ষ্য সেই সেকেন্ডারি উসাইটের কাছে, প্রবেশ করতে পেরেছে সমস্ত বাধা অতিক্রম করে সেই কোষের সাইটোপ্লাজমের ভেতরে। কিন্তু তারপর কি ঘটে সেখানে জানবো এর পরবর্তী ঘটনা, জানবো নিষেকের শেষ পর্যায় সম্পর্কিত আজকের আলোচনা। নিষেক সম্পর্কিত আজকের আলোচনা শুরু করার আগে আমি একবার মনে করিয়ে দিতে চাই যে আগের ক্লাসে আমরা জেনে এসেছিলাম কিভাবে একটা শুক্রাণু সমস্ত বাধাকে অতিক্রম করে পৌঁছে গিয়েছিল সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমের কাছে এবং তার মস্তক অঞ্চল থেকে নিউক্লিয়াসটি প্রবেশ করেছিল সাইটোপ্লাজমের ভেতরে। এখন সেকেন্ডারি উসাইটের সাইটোপ্লাজমে শুক্রাণুর হ্যাপ্লয়েড নিউক্লিয়াস প্রবেশ করলে সেকেন্ডারি উসাইটের থেমে থাকা দ্বিতীয় মিওসিস বিভাজনটি সম্পূর্ণ হয়। আর এই বিভাজনের ফলে সেকেন্ডারি উসাইট থেকে একটি হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম যুক্ত পরিণত ডিম্বাণু আর অপর একটি হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম যুক্ত দ্বিতীয় পোলার বডি গঠিত হয়। এই পোলার বডিটি গঠিত হওয়ার পর তা ডিম্বাণুর পেরিভাইটেলাইন অঞ্চলে চলে আসে এবং তারপর মুহূর্তে শুক্রাণুর নিউক্লিয়াসটি পুং প্রোনিউক্লিয়াস এবং ডিম্বাণুর নিউক্লিয়াসটি স্ত্রী প্রোনিউক্লিয়াস গঠন করে। এই দুটি প্রোনিউক্লিয়াসের এরপর কাছাকাছি আসে এবং তাদের প্রত্যেকের নিউক্লিয় পর্দা বিনষ্ট হয়। পর মুহূর্তে পুং প্রোনিউক্লিয়াসের সঙ্গে থাকা সেন্ট্রোজোমটি দুটি সেন্ট্রিওলে বিভক্ত হয়ে গিয়ে বেমতন্তু গঠন করতে আরম্ভ করে, যার দরুন পুং প্রোনিউক্লিয়াস এবং স্ত্রী প্রোনিউক্লিয়াসের মধ্যে থাকা ক্রোমোজোমগুলো পরস্পরের সাথে মিলিত হয় এবং বেমতন্তুর সাথে যুক্ত হয়ে থাকে। এই ঘটনাকে অ্যাম্ফিমিক্সিস বা ক্যারিওগ্যামি বলা হয়। এই ক্যারিওগ্যামি সম্পন্ন হওয়ার পর শুক্রাণু এবং ডিম্বাণুর মধ্যে থেকে আসা পৃথক পৃথক হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোমগুলো পরস্পরের সাথে থেকে ডিপ্লয়েড জাইগোটকে তৈরি করে, যা কিনা নতুন প্রজন্ম সৃষ্টি করার নেপথ্যে প্রথম কোষ। আর এইভাবেই সম্পন্ন হয় গোটা নিষেক প্রক্রিয়াটা। তাহলে আজকের আলোচনায় আমরা শেষ করলাম মানবদেহের নিষেক প্রক্রিয়া সম্পর্কে জানাটাকে। আর এই আলোচনার পর আমরা নিষেকের সংজ্ঞা হিসেবে বলতেই পারি যে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় একটি হ্যাপ্লয়েড সক্রিয় শুক্রাণু একটি হ্যাপ্লয়েড স্ত্রীগ্যামেট ডিম্বাণুর সাথে পরস্পর মিলিত হয়ে ডিপ্লয়েড জাইগোটকে গঠন করে, তাকেই নিষেক বা ফার্টিলাইজেশন বলা হয়।
নিষেকের পর উৎপন্ন এই জাইগোট এককোষী হলেও তার ক্ষমতা থাকে সম্পূর্ণ একটা দেহকে গঠন করবার। তবে সেই জাইগোট থেকে সম্পূর্ণ দেহ গঠন প্রক্রিয়াটি সম্পন্ন হয় ভ্রূণ গঠনের হাত ধরে। আর সেই ভ্রূণ গঠনের গল্প নিয়ে ফিরে আসছি আবার পরবর্তী ক্লাসে।